জমাতে সাহাবার ব্যাখ্যা মতো আকীদা বিশ্বাস করলে আহলে সুন্নাত ওয়াল জামাত হয়, চাপাবাজি করে আকীদা প্রমাণ করলে বেদাতি হয়। গেল কয়েকটা আনুষঙ্গিক কথা। নেহায়াত জরুরি ভিত্তিতে আমাদের সমাজে আলোচনা তেমন একটা হয় না, এই জন্য সকলের জানা জানি নাই, আনুষঙ্গিকভাবে বলে দিলাম। হাদিস শরীফে যে আল্লাহর রসুল বলেছেন, ইন্নাল্লাহ ফাদ্দালানি আলাল আম্বিয়া, আল্লাহ আমাকে সমস্ত নবী রসুলগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন, আলিমুল গাইব বানাইয়া না খাতামুন নবীন বানাইয়া। এই পার্থক্যটা বোঝার জন্য নবী বলেন, আল্লাহ আমাকে সমস্ত নবী রসুলগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন, আলিমুল গাইব বানাইয়া না খাতামুন নবীন বানাইয়া। আলিমুল গাইব হওয়া নবীর গুণ না আল্লাহর গুণ? আল্লাহর গুণ কাইরা নিয়া নবীরা দাও কেন? নবীর গুণের অভাব পড়ছে তোমার কাছে? কুরআন হাদিসের বিবরণে নবীর গুণে ভরা ভরপুর, ওগুলি পড়ো না কেন, বুঝো না কেন, শিখো না কেন? আল্লাহর গুণ কাইরা নিয়া নবীর দিবার মতো হেডমাস্টার কর্তা তোমারে কইছে কেন? এবার আমরা সামনের কথাগুলি বোঝার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোন যুবকের বংশগত পিতা নন, বরং তিনি রাসূল হওয়ার কারণে তোমাদের গোটা উম্মতের রুহানি পিতা। শুধু তিনি না সকল নবী? তাহলে যেখানে সকল নবী যার যার উম্মতের রুহানি পিতা, সেখানে মুহাম্মদুর রাসূলুল্লাহকে উম্মতের রুহানি পিতা বললে অন্য নবীর উপর শ্রেষ্ঠত্ব প্রমাণ হয় হয় না। এই জন্য আল্লাহ সাথে সাথে বলেন ওয়া খাতামান নাবিয়্যিন। রুহানি পিতা হওয়ার ব্যাপারে আপনি অন্য নবীগণের চেয়ে শ্রেষ্ঠ না, অন্য নবীও রুহানি পিতা। আপনার শ্রেষ্ঠ শ্রেষ্ঠত্ব হইল অন্য নবীর উপর আপনার যত আলাদা মর্যাদা আছে, আলাদা শান আছে, আলাদা মান আছে, এর মধ্যে আপনার একটা আলাদা শান মান মর্যাদা সমস্ত নবী রসুলগণের উপর আছে, সেটা হইল আপনি খাতামুন নবীন। আর কোন নবীকে আমি খাতামুন নবীন বানাইছি না। আমার কথা বুঝে থাকলে বলেন, আলিমুল গাইব হওয়া নবীর আলাদা মর্যাদা না খাতামুন নবীন হওয়া নবীর আলাদা মর্যাদা? তা আলিমুল গাইব হওয়া কার আলাদা মর্যাদা? তো এইটা নিয়ে আহিয়া না দাও কাল লাগিয়া। এটা তো নবীর না, এটা তো আল্লাহ। বলেন আলিমুল গাইব মর্যাদা নবীর না আল্লাহ? খাতামুন নবীন মর্যাদা সমস্ত নবীর না শুধু আমাদের নবী? এই বেটা তোর চোখে দেখস না আমাদের নবীর আলাদা মর্যাদা কোরআন আল্লাহ কতভাবে কইছে?
এবার আমাদের বোঝার ব্যাপার, খাতামুন নবীন অর্থ কি আর এইটার দ্বারা আমাদের নবীর আলাদা মর্যাদা কিভাবে সাব্যস্ত হয়। কঠিন বিষয় আছে, কঠিন বিষয় আছে। একটু বালা কইরা পায়জামার ফিতা টাইট কইরা বান্ধা বন লাগবো। আমার পায়জামা নাই, লুঙ্গি আমারটা টাইট করা আছে। আপনারা যারা যারা পায়জামা ফিতা ফিতা একটু টাইট কইরা বান্ধা বলবেন। আল্লাহ বলেছেন উম্মতের রুহানি বাবা হওয়া তোমাদের নবীর আলাদা মর্যাদা না, যে সকল নবীর মর্যাদা। তোমাদের নবীর আলাদা মর্যাদা হইল খাতামুন নবীন হওয়া, এটা তোমাদের নবীর আলাদা মর্যাদা, এটা অন্য নবীর মর্যাদাও না, আল্লাহর মর্যাদাও না, একমাত্র তোমাদের নবীর মর্যাদা হইল খাতামুন নবীন হওয়া। তাই এবার জরুরি ভিত্তিতে আমাদের বুঝতে বুঝতে হয় খাতামুন নবীন অর্থ কি এবং এইটা কিভাবে আমাদের নবীর আলাদা মর্যাদা হইল। এই মর্মে তিরমিজি শরীফের বর্ণিত এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। রাসূল বলেন, আমার পরে কেউ দুনিয়াতে আসলো আর বলল আমি নবী হইছি, এমন যে কইব সে হইব মিথ্যাবাদী দাজ্জাল। আমার পরবর্তী কেউ, আমার পরবর্তীতে দুনিয়াতে আবির্ভাব হইয়া যদি কেউ বলে আমাকে আল্লাহ নবী বানাইছেন, তাহলে সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। মিথ্যাবাদী তো আপনারা বুঝেন এই কারে কয়, যে বাংলা শব্দ, কিন্তু দাজ্জাল বাংলা শব্দ না, এটা আরবি শব্দ। এইটা একটু বুঝনের ব্যাপার আছে। দাজ্জাল শব্দের শাব্দিক অর্থ হইল যে সত্য মিথ্যাকে বেশি বেশি জগা খিচুড়ি বানায়, সত্য মিথ্যাকে বেশি বেশি জগা খিচুড়ি বানায়, মিশ্রণ, সত্য মিথ্যার মিশ্রণ গঠানির মধ্যে যে পটু। বুঝবার লাগে একটা ঘটনা আপনার। একবার বাজার গেছে দুধ কিনতে, দুধের ব্যবসায়ীরা জিজ্ঞেস করে তোমার দুধ পিওর না ফানি মিশাইছ? ব্যবসায়ী কয় আল্লাহর কসম আমি জীবনও কোনোদিন দুধ ফানি মিশাই গেছি। ওন কাস্টমারে দেখে ফানির মতো ফাতলা, আর হে কয় আল্লাহর কসম। লাগছে নি গন্ডগোল? আজকাল মেশিন বাড়িছে দুধ মাফার, ফানি মিশাইল কিনা মেশিন দা পরীক্ষা করে দেখে এক ভাগ দুধ তিন ভাগ পানি, এক ভাগ দুধ তিন ভাগ পানি। এখন কাস্টমার ইগাই বেটা তুই মিশা কথা কইছস কইছস আবার আল্লাহর নামে কসম খাইছস, তোর অন্তর আল্লাহর ভয় নাই? কয় মেয়ে তুমি বুঝছো না কথা, আমার কসম ঠিক আছে। ভাই আবার কসম ঠিক আছে কেমনে রে? কয় আমি কসম খাইয়া আবারও কইতেছি আমি জীবনে কোনোদিন দুধ পানি মিশাই না, আমি পানির মধ্যে দুধ মিশাইয়া বেশি।
বাটপার কারে কয় চিন্তা করে দেখেন, বাটপার কারে কয়। হে বলে দুধও ফানি মিশায় না, ফানির মধ্যে দুধ মিশাইয়া বেছে, এক পা দুধের মধ্যে তিন পা ফানি মিশাইয়া দুধ কইয়া ব্যস্ত হচ্ছে। এইভাবে জগা খিচুড়ি, দুধ এক পা দুধ হইল সত্য আর তিন পা ফানি হইল মিথ্যা। এই সত্য মিথ্যার মিশ্রণের মধ্যে যে এক নম্বর পটু, তাকে আরবি ভাষায় কোরআন হাদিসের ভাষায় বলা হয় আবিধানিক অর্থে দাজ্জাল। কথা বুঝছেন? আল্লাহ রসুল বলেন, আমার পরবর্তী কেউ যদি নবী হওয়ার দাবি করে সে দাবির মধ্যে মিথ্যাবাদী আর দাজ্জাল। দাজ্জাল মানে নবীকে আল্লাহ নবী বানায়, কথাটা ঠিক, কিন্তু হেরে আল্লাহ নবী বানাইছে না, এরপরে কসম খাই আল্লাহর কসম আল্লাহ মারে নবী বানাইছে, আল্লাহর কসম আল্লাহ মারে নবী বানাইছে। ওই সত্য মিথ্যার মিশ্রণ ঘটাইল যে, এই জন্য এইগুলিকে কোরআন হাদিসের ভাষায়, রসুলের হাদিসের ভাষায় দাজ্জাল বলা হয়। যত হাদিসে আল্লাহ রসুল দাজ্জাল শব্দটা ব্যবহার করেছেন সবগুলি অনুসন্ধান চালাইলে দেখা যায় নবীর হাদিসের দৃষ্টিতে দাজ্জাল তিন প্রকার। এইগুলি আপনাদের মনে রাখা দরকার। নবীর হাদিসের ভান্ডার থেকে প্রমাণিত হয় দাজ্জাল তিন প্রকার, সত্য মিথ্যার মিশ্রণ ঘটানেওয়ালার তিন প্রকার দল, তিনটা দল আছে। এক নম্বর খুদা হওয়ার মিথ্যা দাবিদার দাজ্জাল, খুদা হওয়ার মিথ্যা দাবিদার দাজ্জাল। এমন দাজ্জালের মধ্যে এক দাজ্জালের নাম নমরুদ, আরেক দাজ্জালের নাম ফেরাউন। এগুলি হল খুদা হওয়ার মিথ্যা দাবিদার দাজ্জাল। দ্বিতীয় দল হলো নবী হওয়ার মিথ্যা দাবিদার দাজ্জাল। দ্বিতীয় দাজ্জালের কোন দল? নবী হওয়ার মিথ্যা দাবিদার দাজ্জাল। তৃতীয় প্রকার দাজ্জাল সম্পর্কে মুসলিম শরীফের হাদিস বর্ণিত হাদিসে আল্লাহ রাসূল বলেন, সায়াকুনু ফি আখিরিজ জামানে দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনাকুম বিআহাদিস লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউযিল্লুনাকুম ওয়ালা ইফতিনুন। সাবধান আমার উম্মত মুসলমানেরা, আখিরি জমানায় তৃতীয় প্রকার দাজ্জালের আবির্ভাব হবে। ওরা কারা? এরা ধর্মের নামে অধর্ম কথা প্রচার করবে। আখিরি জমানায় যারা ধর্মের নামে অধর্ম কথা প্রচার করবে এরা বেদাতি, বেদাতি, বেদাতি। এই বেদাতিদেরকে আল্লাহ রসুল হাদিস শরীফে তৃতীয় প্রকার দাজ্জাল নামে আখ্যায়িত করেছে। এবার বলেন দাজ্জাল কত প্রকার? খোদা হওয়ার মিথ্যা দাবিদার দাজ্জাল, নবী হওয়ার মিথ্যা দাবিদার দাজ্জাল, আর বেদাতি দাজ্জাল। তো বেদাতি আবার এত কোনো কিছুর দাবি করছে না, তাহলে দাজ্জাল কেমন হইল? এই প্রশ্নের জবাবে মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লেখেন, বেদাতিরাও পরোক্ষভাবে নবী হওয়ার দাবি করছে। এটা কেমনে? এটা হইল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আযান শেষে দুরূদ শরীফ পড়া মুনাজাত করা শিক্ষা দিছেন।
আজানের আগে দুরূদ পড়ার কথা নবী কইছেনও না, জীবনে কোনোদিন করছেন না। এখন যেই ব্যক্তি আজানের আগে দুরূদ ফিরে আজান শুরু করে, হে মুহে কয় না, হে কাজের দ্বারা প্রমাণ করতে চায় যে আজানের আগে দুরূদ পড়লে যে সওয়াব আছে এইটা নবী জানে না, এই জন্য কইছেও না করেও না, আমি জানি এই জন্য আমি করি। এই জন্য মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, বেদাতীরা হলো নবীর দরবারের জঘন্যতম বেয়াদব, এরা পরোক্ষভাবে নবী হওয়ার দাবি করে। এই জন্য বেদাতীদেরকে মুসলিম শরীফের হাদিসে আল্লাহ রাসূল তৃতীয় প্রকার দাজ্জাল বলে আখ্যায়িত করেছে। জানাজার নামাজের সালাম ফিরাবার পর মুনাজাত রাসূল নিজে করছেনও না, সাহাবাদেরকে করতে বলছেন না। এমত অবস্থায় যারা জানাজার নামাজের সালাম ফিরাইয়া দল বান্ধা মুনাজাত করে, এরা মুহে কয় না, কাজে কর্মে বুঝাইতে চায় জানাজার সালাম ফিরাইয়া মুনাজাত করলে যে সওয়াব আছে এটা নবী জানে না, এই জন্য করেও না কয়ও না, আমি জানি এই জন্য আমি করি। এই জন্য মুফাসসিরিন কেরাম লিখেছেন, বেদাতীরা হইল পরোক্ষভাবে নবী হওয়ার দাবিদার। যারা প্রত্যক্ষভাবে নবী হওয়ার দাবি করে এরা হইল দ্বিতীয় প্রকারের দাজ্জাল, আর বেদাতীরা পরোক্ষভাবে নবী হওয়ার দাবি করে এরা হইল তৃতীয় প্রকারের দাজ্জাল। এবার শুনেন মুসলিম শরীফের হাদিসে রাসূল কি বলেন। রাসূল বলেন, সায়াকুনু ফি আখিরিজ জামানি জামানি দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনাকুম বিআহাদিস লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়ালা ইফতিনুন। আখিরি জামানায় তৃতীয় প্রকারের দাজ্জালের আবির্ভাব হবে। সরাসরি কইতো না আমি নবী, কিন্তু বেদাত কইরা পরোক্ষভাবে নিজেদেরকে নবী হওয়ার দাবি করবে। এই জন্য আল্লাহ রাসূল এদেরকেও দাজ্জাল বলেছেন। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের বর্ণিত হাদিসে বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউবাসা দাজ্জালুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। রাসূল বলেন, আমার পরে যদি কেউ নবী হওয়ার দাবি করে সরাসরি, তাহলে দ্বিতীয় শ্রেণীর দাজ্জাল।